আম্মু, আমি না আজ একটু বাইরে। হ্যাঁ, কই বাইরে তুই? একটু পরে মাগরিবের আজান দিব, অনেক কই বাইরে। আমার বান্ধবীর জন্মদিন আম্মা, দাওয়াত দিছে। তো জন্মদিন হন্মদিন অত অনুষ্ঠান কি কইতারো না? তোমার সঙ্গী করে বলে দিনের বেলা লাগতো, বলে রাইতের বেলা বাইতে বাইরে নিষেধ। আম্মা প্লিজ আম্মা, আজ যাইতে দাও, কালকে তো আমার বাইন্দা রাখো আম্মা, প্লিজ আম্মা। হ, আমি তো তোমার বাইন্দা রাহি, তোমার দিন রাইতে তো যাও না, অন্য বেটি গো মাগো কাছে যাও গো, আমার কাছে বেশি লিগা গো, যাও অন্য বেটি গো মাগো কাছে যাও। টেনির করে ডাইনি লেকুসনি করে লাইকুসনি যাও, তোরা এইটা এসে বাইরে যেতে তাই হারানটা কত্তারা আইজা বাড়া আয়ক বাইক দেইস কি অত্তারা গোল চলে গুরু কি লিগা তুমি? আচ্ছা ঠিক আছে, যাইতাম না, মন লাইকো যাইতাম না। আমি আর একটা টু শব্দ শুনতে চাই না, একটা শব্দ আমি শুনতে চাই না। যাও রুমের ভিতরে যা, ঢং দেখাই তো যাও, একেবারে মুহের ভিতরে একেবারে আলগাতা লাগাই দিম, দুই সুন্দর দেখায় বাড়া করে। যাও ঘর যাও, অত রাইতে এসে বাইরে যেত সাহসটা করতাম। মাই কেমনে কইলো যে আমার মুহের ভিতরে আলগাতরা লাগাই দিব, এটা কইতাম মাই। থাক, আমি যাইতাম না, না গেলে কি হইবো আমার? যাইতাম না করে আলু ভর্তা তো ভাত খাবো। ভাই তুই কই যাস? আমার আজ একটা পার্টি আছে বোন, আমি পার্টি যাই। পার্টি? কিন্তু অত রাইতে তো মায়ের তোরে যাইতে দিত না। আরে মার কাছে কোন লাগবো, মার কাছে কুয়ার কি আছে, আমি যামু গা। তো মা তো অনুমতি লে না, কইলাম না মার অনুমতি লাগতো না, আমি ফুলা মানুষ যখন তখন বাইতে বাইতে। হ্যাঁ, আমি যাই মারে, আর মারে অনুমতি কোন লাগবে না, মারা তো কোন লাগবে, আমি যাই গা বই। তোর কোনো হানা বাড়িতে অনুমতি লাগে না রে ভাই, রাত বেলা বাড়ি যাস।
Yes?
আর আমি সামান্য একটু বার্থডে পার্টির যাবো, আমার বান্ধবী, এটা আমার মায় যাইতে দিল না।
No.
আরে ইয়ার, অন্তত ঘুমাইতেও পারে না, আলাম বাজছে ওখানে স্কুলে যাওয়ান লাগবো। আম্মা স্কুলে যাই। আম্মু আমি সকাল 6টা বাজে উঠছি, এর লেগে তো সুন্দর করে রেডি হয়ে যাই তারি, আর আধা ঘন্টা লাগবো। আম্মু দাঁড়াও, হিজাবটা সেট হইছে। খারাপ মা, লিপস্টিকটা দেই।
এই একটু হাইলাইটার। এই তো আম্মা, সুন্দর করে রেডি হয়ে গেছি গা। এটা এমনি সুন্দর করে বান্ধি, হ্যাঁ, তাহলে সুন্দর লাগবে। হ্যাঁ, এমনি বান্ধি। এই তো কি সুন্দর লাগতাস। আচ্ছা আম্মু, আরে আমি হাত তো বডি লোশনই দিলাম না, দূর মন হই নাই। বডি লোশন দিলাম, নেলটির ভিতরে নীল পলিশ। হ্যাঁ, জাকা জাক টাকা হয়ে গেছে গা, সাজুগুজু হয়ে গেছে গা। আমি স্কুলে যাবো আম্মু, আমি স্কুলে যাই। আরে পাউডার লিপস্টিক সকল ব্যাগের ভিতরে ঢুয়াইছি নি? হ হ, ঢুয়াইছি, ঠিক আছে। আম্মু, আমি স্কুলে যাই। হ্যাঁ।
আম্মা, ভাত দাও, খিদা লাগছে। বউ কি আনছো আইজ্জা? ও আচ্ছা, ভালা উস্তা হান রানতারো না, হিতা রান্দইতা।
হ্যাঁ, মজা। একদম ফার্স্ট ক্লাস। মা, একটু ভাত দাও তো। খানা মজা ছিল মা। ফাইন দাও, ভাত দই।
হ্যাঁ, 2 মিনিট, আমি 1 মিনিট হ্যাঁ লইতাই।
আচ্ছা মা, আমি যাই, হ্যাঁ। ও আম্মু, খিদা লাগছে, তাড়াতাড়ি খাওন দাও। কি রানছো যা? এই নে খানা। ও, বড়া বানাইছে আম্মু। দাও, দাও, খাই। আব্বা আইছো?
আমার ঝিয়া ভাত খা নাকি? আমিও তাহলে আমার ঝিয়ার লগে ভাত খাইতে পারা জায়গা নাকি?
হ্যাঁ, আব্বু, তুমি আমার লগে খাইতে পারো গা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মালুর মা, প্লেটটা লইয়া যাও, আমার খানা শেষ।
আব্বা, তোমার খানা শেষ? ভাই, তোরও খানা শেষ?
হগলের খানা শেষ, তাহলে তুই কেন বইরিছ?
আমি তো হবাই বড়াটা একটু সাইড মাইট কইরা বাত্তি সাজাইলাম, অনেক খামু।